কালাইনে উদ্ধার হলো এক যুবকের মৃতদেহ। আজ সকালে কালাইন সৎসঙ্গ আশ্রম রোডে বালিকা বিদ্যালয় ও রিলায়েন্স ট্রেন্ডসের মধ্যবর্তী স্থানে এক ব্যক্তির মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকা জুড়ে। মৃত ব্যক্তির পকেট থেকে একটি ভোটার আইডি কার্ড উদ্ধার হয়েছে। ভোটার আইডি দেখে মৃতদেহটি পরিচয় কালাইন ধুমকরের বাসিন্দা কালামউদ্দিন হিসাবে শনাক্ত হয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। খবর পেয়ে ছুটে আসেন কাটিগড়া সার্কেল অফিসার। পরে সার্কেল অফিসারের উপস্থিতিতে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়ে দেয়।
দশটার সময় এখানে ওই সকাল দশটার সময় ট্রেন্ডসের পিছনে এবং বালিকা স্কুলের একবারে ওয়ালের সঙ্গে লাগাইল, আর প্লাস অনুকূল ঠাকুরের মন্দিরের কাছে মলদেবের দোকানের সামনে একটা ডেড বডি পাওয়া গেছে। হ্যাঁ, এই ডেড বডিটার পকেট থেকে যে কাগজ পাওয়া গেছে, এটা সেই কাগজ মতে এই ডেড বডিটা দুম করে। তো ব্যাপারটা হয়েছে গিয়ারিয়া এরিয়া টোটাল কাটিগড়ায় এরকম একটা বিশৃঙ্খল পরিস্থিতি আজকে এই খাড়া হয়েছে। এটা পুলিশ প্রশাসন নির্লিপ্ত, পুলিশ প্রশাসনের কোনো ধরনের অ্যাক্টিভিটিস না থাকার কারণেই এইসব ঘটনা ঘটে। আপনি দুই দিন আগে জানবা ওইখানে সুন্দরপুরে একটা বাড়িতে ডাকাতি হয়েছে। হ্যাঁ, আজ পর্যন্ত এখন পর্যন্ত কোনো ধরনের আসামি ধরা হয়েছে না। এখানে গোলাগুলি হয়েছে, একটা ছেলে এখনো মেডিকেল কলেজ আছে। আট মাস আগে ওইটা এখান থেকে দুশো কিলোমিটার আগে প্রিয়াজি ট্রেডার্সের সামনে প্রিয়াজি ট্রেডার্সের বাড়িতে ডাকাতি হয়েছে। এখানে এসপি সহ সবই আইছেন, কিন্তু একটা আজকে পর্যন্ত কোনো ধরনের আসামি ধরা হয়েছে না। আপনি দেখবা যদি এনএইচ সিক্সের অবস্থা দেখেন, যানজট সমস্যা, সম্পূর্ণ পুলিশ প্রশাসন নির্লিপ্ত। এই সরকারের আমলে এই মানুষ যেসব অরাজক পরিস্থিতি আছে, এটার আমি তীব্র ধিক্কার জানাই। আর এই পরিস্থিতিতে ক্যারিয়ারে ওয়ারাই হওয়ার প্রয়োজন আছে। আজকে যে এখানেও যে এই ড্রা ইয়ে হয়েছে, যেসব ড্রাগসের ব্যবসা চলে কালাইনে, যেসব মদের রমরমা, এটার লাগিয়ে আজকের এই যে মৃত্যুর কারণ আমরা মনে করি। আর নাম তো কইতে পারি না, এখানে অজানা।
নামটা কি জানেন নাকি?
সকালে এই এরিয়া ট্রেন্সের মালিক যখন জেনারেটর স্টার্ট করা তাইছে, তখন এ দেখছে যে এইখানে একটা ডেড বডি পাওয়া গেছে।
এটা কে লাগে মরছে তার সামনে এটা বোঝা গেছে নাকি?
এটা তো কিছু আমরা কইতে পারতাম না, কারণ এটা জানি না। অনুমান অনুমান যেটা, এটা যে ওই যে ড্রাগসের যে ব্যবসা কালাইনে, ড্রাগসের যে রমরমা, আপনারা সকালে ভোর ভোরবেলা আইবা দেখবা এই এরিয়া সমস্ত খালাইন তিমেতার থেকে আরম্ভ করে এরিয়া খালাইন হায়ার সেকেন্ডারি স্কুল পর্যন্ত ছোট ছোট গাড়ি আয় এবং মোটরসাইকেল চলে, ওইগুলাতেই এই ড্রাগস পেডলার ঘুরা ঘোরাফেরা করে। পুলিশের সব কিছু জানা, বারবার সাধারণ মানুষে অভিযোগ জানাইছেন, কিন্তু প্রশাসন কোনো ধরনের ব্যবস্থা নেয় না, যার লাগে।
পুলিশ আইছে না এখন এখানে?
হ্যাঁ, পুলিশ আইছে, পুলিশ আইছে তো সামনেই আছে পুলিশ। এখানে।